যাকে ঘিরে আজকের এই অনুষ্ঠান, যার জন্য আমরা এতক্ষণ অপেক্ষায় আছি, যার দুটি কথা শুনবো, যার জন্মদিনে আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি, আমাদের প্রিয় কবি, রম্য লেখক ও সাহিত্যিক কবি শাহজাহান আবদালী স্যারের কবি শাহজাহান আবদালী স্যারকে বিনীত অনুরোধ করছি আমাদের জন্য দিক নির্দেশনামূলক কিছু কথা বলবেন।
শ্রদ্ধেয় সভাপতি, বাংলাদেশ শিল্পকলা একাডেমির নাট্যকলা বিভাগের সাবেক পরিচালক এস এম মহসিন, উপস্থিত দেশের বিশিষ্টজন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা যে বক্তব্য দিয়ে গেলেন আমার বক্তৃতা প্রশিক্ষণ কোর্স সম্পর্কে এবং আমার লেখালেখি সম্পর্কে, আমি কল্পনা করতে পারিনি যে আমি এত কাজ আগে করেছি। আমি যখন প্রথম শাহবাগ আজিজ সুপার মার্কেটে বক্তৃতা প্রশিক্ষণ কোর্স চালু করি, তখন এস এম মহসিন, কবি আসাদ চৌধুরী, শিল্পকলা একাডেমির সাবেক মহাপরিচালক মোবারক হোসেন খান উপস্থিত ছিলেন। মাঝে মাঝে লেকচার দিতেন কবি আল মুজাহিদি, রূপা চক্রবর্তী, গোলাম সারোয়ার। আমি অত্যন্ত গর্বিত সে ধারাবাহিকতা আমি রক্ষা করছি। বর্তমানে আমি দশ কবি জসীমউদ্দিন রোড, কবি জসীমউদ্দিন বাড়িতে এই কর্মশালাটি চালাচ্ছি। আপনারা আজ রোজার দিন, আজকে অবশ্য ঠান্ডা, প্রতিদিনই গরম থাকে। যাকে ফোন দিয়েছি তিনি বলেছেন এই রোজার মাসে কেন অনুষ্ঠান দিলেন, আপনি ইচ্ছা করলে পিছিয়ে যেতে পারতেন। তো আমার রোজার পরে, ঈদের পরে আরো দুটো অনুষ্ঠান থাকবে, যেমন নবাব শাহ সলিমুল্লাহ বাহাদুরের একশো সাতচল্লিশতম জন্ম উৎসব, সেই সাথে সভাপতি পুরস্কার। আমি মনে করি যখন যে কাজ তখনই করা উচিত, কারণ আজ যদি অনুষ্ঠানটি না করতাম তাহলে ভবিষ্যতে আর করা হতো না। আজ দৈনিক জনকণ্ঠ, দৈনিক সমকাল, দৈনিক নয়া দিগন্ত, দি ডেইলি সান পত্রিকা আমার ছবি সহ আমার জীবনী ছাপা হয়েছে, তাতে করে আমি অনেক ধন্য। আপনারা যে মূল্যবান বক্তব্য রেখেছেন, আমাকে যে সম্মান দিয়েছেন, তাতে আমি অনেক ধন্য। উনিশশো নিরানব্বই সালে আজিজ সুপার মার্কেটে এস এম সুলতান পাঠশালা এই ঘরটি চালাতেন বিখ্যাত লেখক আহমদ ছফা। তিনি আমাকে নিয়ে একটি প্রবন্ধ লিখেছিলেন, কবি শাহজাহান আবদালী ও তার বক্তৃতা প্রশিক্ষণ কোর্স। আমি কথা স্মরণ করছি কবি হুমায়ুন কবির, যিনি বক্তব্য রেখেছেন, বিশ বছরের মধ্যে আমাকে শ্রেষ্ঠ লেখক হিসাবে নারায়ণগঞ্জ তুলারাম কলেজে আমাকে সম্বর্ধনা দিয়েছিল, সভাপতিত্ব করেছিলেন প্রফেসর ডক্টর শিরিন বেগম তুলারাম কলেজের প্রিন্সিপাল। সম্মানিত সুধী, গত বছরে পল্লীকবি জসীমউদ্দিন বাড়িতে উদ্বোধক ছিলেন কবি নির্মলেন্দু গুণ, সভাপতিত্ব করেছিলেন তারই স্যার বাংলাদেশ উদীচী শিল্প গোষ্ঠীর সভাপতি প্রফেসর ডক্টর শফিউদ্দিন। এর আগের বছর প্রথম দিনে সভাপতি করেছিলেন ভাষাবিদ হায়াত মাহমুদ, দ্বিতীয় দিনে সভাপতিত্ব করেছিলেন Notre Dame University V C Father Benjamin Costa এবং তৃতীয় দিন সভাপতিত্ব করেছিলেন যায়যায়দিন পত্রিকার সাহিত্য সম্পাদক সালাম সালাউদ্দিন এবং প্রধান অতিথি ছিলেন কবি নজরুল নাতি সুবর্ণ কাজী। সম্মানিত সুধী, একদিন শ্রদ্ধেয় কামাল লোহানীকে আমি টেলিফোন করেছিলাম। আমার একটা শখ ছিল একটু জন্ম উৎসব করা, আপনি যদি অনুষ্ঠানে সভাপতিত্ব করতেন আমি অত্যন্ত খুশি হতাম। তিনি কতক্ষণ ভাবলেন, বললেন যে আমার তো ফ্রান্সে যাওয়ার কথা, তো সেখানে আমাকে যেতে হবে, আপনি খুশি হতেন? এই কথা বলার পরে উনি বলেন যে ঠিক আছে, আমি ইনশাল্লাহ থাকবো। তারপরে যখন পত্র পত্রিকা নিউজ পাঠালাম, প্রথম আলো ছাড়া বাংলাদেশের সকল পত্রিকা আমার ছবি সহজীবনে ছাপা হয়েছে। তারপরে শিখে গেলাম যে মানুষ তো আমাকে ভালোবাসে। আমার জীবনে আপনারা অনেকে বলেছেন যে বিষয়ভিত্তিক আলোচনাগুলি আমি করাই, আমি কিন্তু বক্তৃতা দিই না, কোন স্টুডেন্টকেও আমি ছোট করে দেখি না। সম্মানিত সুধী, আমি অনেক ধন্য আপনারা এই রোজা রমজানের দিন এত কষ্ট করে আসছেন আমাকে সম্মান জানাতে, ভালোবাসা জানাতে। আমি অনেক গর্বিত। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাই।